কি অবস্থা কি অবস্থা রে এ বাইকার আরে তো একবারে খাতে গেত নিচ্ছে যাইতো কি অবস্থা এ বাইকার হ্যাঁ দেখতে মা তাটার মধ্যে কেমনে গেছে হ্যাঁ ধরাতে ধরাতে ধরা তো দি ই রে কেমনি করে গেছে ঘটনা কেমনে হইলো এটা

একবার নিচে জানো একবার ডালের রাস্তা গেলে তো একবার অবস্থা খারাপ উঠাধি দি রেহান একদম নিচে ডালের রাস্তায় গেলে একবার ওই যে নিচে কি অবস্থা রে

বড় সমস্যা হয় নাই আর আসলে এটা সাবধান দেন এতটা যে ডাল একবার ওই যে নিচে কিন্তু সব বিল